তো আজকে আমি এমনি প্লে স্টোরে ঘোরাঘুরি করছিলাম, গেম খুঁজছিলাম, আর অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজির পরও আমি কোনো গেম খুঁজে পাচ্ছিলাম না। তারপরে আমি একটা গেম দেখতে পেলাম, যে গেমটার দাম হচ্ছে 200 টাকা প্রায়। তাই আমি ভাই ভাবলাম আমার তো পুরো অকাতের বাইরে, আমার এত পয়সাও নেই যে খেলবো, তাই জন্যে আমি এটাকে স্কিপ করে আরও গেম খুঁজতে শুরু করলাম। তো ঘুরতে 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 আমি দেখতে পেলাম যে একটা গেম আছে ভাই পুরো সেম টু সেম এইটার মতন, আর সবথেকে বড় কথা এটা ফ্রি, তার উপরে এইটার ডাউনলোড 50 কোটি। তো আজকের ভিডিওতে আমি এই জিনিসটাই ট্রাই করবো যে এটা ফ্রিয়ে যে 200 টাকার গেমটা আমরা মানে কিনে খেলছি, আমরা এইখানে খেলে দেখবো যে 50 কোটি মানুষ কেন ডাউনলোড করেছে এটা। বুঝতেই পারছো খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। গেম ওপেন করে নিয়েছি, আর গেমটা ওপেন করতেই ভাই একটা সুন্দর মিউজিক আসছে, আর এখানে কতটা ব্লক ফ্লক লাগানো আছে, আর এইগুলো হচ্ছে গেমের লেভেল। ভাই অনেকগুলো লেভেল আছে এই গেমটাতে। আর সদ্য প্রথমে আমি একটা কাজ করি ভাই, মিউজিকটা অফ করি, কেন ভাই কপিরাইট চলে আসতে পারে, ফুল চান্স আছে ভাই। তো বেশি আমি এ না করে ভাই পুরো একদম মিউজিকটা অফ করে দিলাম। আর এবারে আমরা ফার্স্ট গেমটা খেলবো আর দেখবো যে কী আছে অ্যাকচুয়ালি 200 টাকার গেমে। ভাই এখানে একটা ব্লক আছে। আচ্ছা ভাই কোনো কন্ট্রোল নেই ভাই, জাস্ট একটা টাচ করছি হয়ে যাচ্ছে, একটা টাচে যেখানে খুশি টাচ করলেই হয়ে যাচ্ছে। ওকে তো এরম তারা করে আমাকে কত বাধা আছে, বাধাগুলোকে যেতে হবে। এটা 50 টাকার, এই 200, আরে ভাই মরে গেলাম তোমার সঙ্গে কথা বলতে বলতে। তো এইটা ভাই 200 টাকার গেম না, আমি 200 টাকা খরচা করে এই গেমটা খেলবো তাই তো? বাহ ভাই হাততালি ভাই, যারা বানিয়েছে ভাই তাদের কি মাথা মেরে এই 200 টাকার গেমটা বানিয়েছে আমি ভাবছি ভাই। 200 ভাই আর 200 টাকা খরচা করে আমি এই গেমটা খেলবো, বাহ। এই ছোটোখাটো এই বক্সের গেমটা, কিন্তু ভাই বললাম না বক্সের গেম বলছি ঠিকই, কিন্তু শক্ত আছে গেমটা ভালোই, কেননা খেলছি তো আমি বুঝতে পারছি ভালোই শক্ত আছে। আরে ভাই শক্ত আছে ভালো রকম। আচ্ছা আমি কতবার ট্রাই করছি সেটাও দেখিয়ে দিচ্ছে, 4বার ট্রাই করেছি। তো এখান দিয়ে চলে এলাম, এখান দিয়ে আরও আছে ভাই, আর একটুর জন্যে হয়ে যেত। তো এই গেমটা আমার যতটা সম্ভব শেষ হবে না, নো এন্ডিং গেম এটা, যতটা সম্ভব। আর 6বার ট্রাই করেছি ভাই, 6বার ট্রাই করেছি। আর যেটা বলছিলাম আমি, এই গেমটা মনে হচ্ছে শেষ হবে না, আনলিমিটেডভাবে চলবে। তার মানে ভাই কত বাধা আসবে রে ভাই, ভাই আমাকে খেলেই যেতে হবে, খেলেই যেতে হবে ভাই। এরম তারা গেম অনেকেই খেলেছি আমি, অনেকে তোমরাও হয়তো অনেক খেলেছো, জানোই যে নো এন্ডিং গেম, যেমন সাবু সাবে গেম খেলেছি। ও ভাই অনেকটা চলে এসেছি ভাই, প্লিজ মরবি না ভাই, অনেকটা চলে এসেছি ভাই, আমি প্রথমবার এলাম ভাই, সাপ অনেকটা চলে এসেছি ভাই, আবার দিয়েছে ওরকম তারা সেম টু সেম। আরে ইস ভাই ওই অনেক চলে এসেছিলাম রে ভাই, মরে গেলাম ভাই। আর এক তো ভাই এখানে ভাই কোনো টাইম লিমিট নেই, মানে সঙ্গে সঙ্গে গেম স্টার্ট হয়ে যাচ্ছে। তো ঠিক আছে ভাই, এটা অনেক খেলেছি, এবারে ভাই অন্য একটা গেম খেলি। তো এই লেভেলটা আমরা খেললাম, এরপরে নেক্সট আছে এই লেভেলটা, এই লেভেলটা আজকে আমরা খেলবো আর দেখবো যে কী হবে। তো প্রথম অ্যাটেম্প্ট দিয়ে দিয়েছি ভাই, এটা তো ভাই প্রথম অ্যাটেম্পটেই ভাই কী খতরনাক দিয়েছে দেখো ভাই, কত এ একসঙ্গে আসছে, কত বাধা।
ও আরে ভাই এটা ভাই কত না, এটা লেভেল 2, এখানে ভাই বেশি বাধা আসছে প্রথমবারের থেকে ভাই। এটা ভাই অনেক শক্ত আছে, বললাম না গেমটা ভাই বিশাল শক্ত। গেমটা যতটা সিম্পল ততটা শক্ত ভাই, আমি বলে দিচ্ছি। গেমটা দেখে যতটা সিম্পল মনে হচ্ছে না ততটাই, ইস ভাই একটুখানি লেটে যদি জাম্প করতাম হয়ে যেত ভাই, মরে গেলাম। তো আমি যেটা বলছিলাম, গেমটা দেখতে যতটা সিম্পল মনে হচ্ছে গেমটা খেলতে ততটাই শক্ত। তোমরা যখন খেলবে না বুঝতে পারবে গেমটা ভাই প্রচুর শক্ত আছে, বললে হবে না। তো আপাতত আমরা গেমটা বলতে গেলে অনেকই খেলে নিয়েছি, বলতে গেলে 5টা অ্যাটেম্প করে নিয়েছি এখানে ভাই। প্রতিটাতে আনলিমিটেড অ্যাটেম্প্ট করতে পারবো আমার যতটা সম্ভব, যত খুশি খেলতে পারবো এক একটাতে। তো ঠিক আছে, চলে এসেছি, চলে এসেছি, এখানে চলে এসেছি ভাই। বাধা ভাই শেষ হচ্ছে, আরে ইয়ার ভাই একটু একটুর জন্য ভাই মরে যাচ্ছি ভাই। এখানে সেকেন্ডের খেলা ভাই। তো ঠিক আছে ভাই, এটাও অনেক খেলেছি, আর একটা লেভেল খেলি, দেখি যে এই লেভেলটা কেমন তারা। তো ভাই এখানে তো পুরো গ্রাফিক্সই চেঞ্জ হয়ে গেল। আরে ভাই এখানেও কি? ও ভাই সাহেব, এটা একবার করে আমি জাম্প করতে পারবো ভাই, যত লেভেল ভাই আমি কী করে মারলাম আমি বুঝতে পারলাম না ভাই। ভাই আমি মরলামটা কী করে ভাই, আমি তো ঠিকঠাকই খেলছিলাম। দেখে রাখবো। আচ্ছা ভাই এইটার নিচেই ভাই পড়লে মরে যাবো, কাঁটা আছে ছোটো ছোটো ইয়ার ভাই। ভাই এ লেভেল বাড়ছে যত না তত আরও হার্ড হতে শুরু করছে। মানে যেটা আমি তোমাদের বলছিলাম, লেভেল বাড়লে গেমের হচ্ছে কনসেপ্টগুলো এরকম, লেভেল বাড়লে গেম ভাই এই লেভেলটা আমি পারই করতে পারছি না ভাই, ওইখান থেকে আমি একটুকু যেতে পারছি না ভাই। ঠিক আছে ভাই, এবারে আমি কমপ্লিট করে দেখাবো। লে ভাই চলে যা। লে, আরে আর ভাই একটা ভাই শক্ত লেভেল পার করলে পরেরটা ওর থেকেও শক্ত চলে আসছে। তার উপরে ভাই এই গেমটা মাইক্রো সেকেন্ডের খেলা, সেকেন্ডও নয়, মাইক্রো সেকেন্ডের মধ্যে ভাই কাজ করছে, তাই জন্য ভাই প্রচুর প্রবলেম হয়ে যাচ্ছে। ঠিক আছে আপাতত চলে যাই। লে ভাই লে, আরে ভাই আর একটা জাম্প করলে চলে যেতাম রে একটুখানির জন্যে ভাই। প্লিজ ভাই এবারে চলে যাবি প্লিজ, আমি নাক কাটাতে ভাই হবে না ভাই, হবে না, আমি বুঝতে পারছি ভাই প্রচুর শক্ত আছে গেমটা। গেমটা যতটা সহজ ভাবছো তোমরা ততটা সহজ নয়। তোমরা যখন ভাই চলে এসেছি, অনেকটা চলে এসেছি যখন, তো আরে ইয়ার ভাই একটুখানির জন্যে রে চলে যেতাম। যখন তোমরা খেলবে না তখন তোমরা বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি গেমটা কতটা শক্ত। তো আশা করছি তোমাদের এরকম তারা নতুন নতুন গেম প্লে ভালো লাগছে ভাই। অনেক খেলেছি ভাই, অনেক খেলেছি। তো যেটা বলছিলাম ভাই, আর একটা আছে ভাই, আর একটা লেভেল খেলি, চ ভাই আর একটা লেভেল খেলি, তারপরে দেখা যাবে। ঠিক আছে ভাই, লে ভাই, লে লে ভাই। আরে ভাই এই যে ছোটো ছোটো এগুলো দিয়েছে না, এগুলো ভাই প্রচুর পেঁয়াজি করছে। লে ভাই চলে যা। আরে আর ভাই প্রচুর ডিফিকাল্ট ভাই, এইটা প্রচুর ডিফিকাল্ট বললে হবে না, এইটা ভাই প্রচুর ডিফিকাল্ট আছে ভাই। যতগুলো আমি খেললাম না সব থেকে বেশি শক্ত এইটা আমার বলছি না এটা প্রচুর শক্ত আছে ভাই। আমি বিগত ভাই অনেকবার খেললাম, এটা মোটামুটি অ্যাটেম্প করলাম, সব থেকে শক্ত আমার এটা মনে হচ্ছে, কেননা এইটা ভাই চলে যা চলে যা চলে চলে, আরে ইস ভাই ইস, আমার লাফালে হতো না রে ভাই, রে ইয়ার ভাই বিশাল শক্ত আছে এটা, সব বিশাল শক্ত আছে, বললে হবে না, শক্ত আছে শক্ত আছে শক্ত আছে। হ্যাঁ হবে না হবে না ভাই, প্রচুর শক্ত আছে ভাই। তো ঠিক আছে ভাই কেটে দিই। তো ঠিক আছে গাইস, তোমরা অবশ্যই কমেন্টে জানাও যে তোমাদের এই গেমটা কেমন লাগলো। এটা ২০০ টাকার গেম, তোমরা ভাবতে পারছো এই যে গেমটা, এইটা ২০০ টাকা দাম, তোমরা খেলবে এরম তারা গেম কিনে? তো তোমরা, আমি জানি তোমরা খেলবে না, তাই জন্য তো আমি আছি, আমি ভাই খেলে দিচ্ছি, তোমাকে দেখিয়ে দিচ্ছি গেমটা অ্যাকচুয়ালি কেমন। যা যারা খেলতে চাও অবশ্যই খেলো, এইটা ফ্রি এর গেম, আমি অবশ্যই লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো, গেমের নামটাই ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা প্লে স্টোরে গিয়ে সার্চ করে ডাউনলোড করে নিতে পারবে। আর যেটা বলছিলাম, তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানাও যে আমি আর কী কী গেম এরকম তারা খেলতে পারি নতুন নতুন। যে গেমটা কমেন্টে জানাবে সেই গেমটাই আমি খেলবো। তো কমেন্ট অবশ্যই করবে, সেই অনুযায়ী আমি ভিডিও বানাবো ভবিষ্যতে। আর কমেন্টও পিক করবো, যে কমেন্ট করবে তাকে পুরো একদম সেই ভিডিওতে হাইলাইট করে দেখাবো ভাই পুরো। তো ঠিক আছে, আশা করছি তোমাদের ভালো লেগেছে এই গেম প্লেটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর চ্যানেল যারা যারা নতুন আছো do subscribe. আর 2K-তে যাবো। তো দেখা হচ্ছে পরে কোনো গেম প্লে ভিডিওতে, ততদিন বাই।